ট্রাম্পের দাবি খারিজ মোদির। পাকিস্তানের কাতর আর্জিতেই সাময়িক যুদ্ধবিরতি। অপারেশন সিন্দুর বন্ধ হয়নি। সন্ত্রাসবাদী পাকিস্তানকে ঋণ কেন, তোপ দিল্লির। আপনি সেরা, আপনার মতো হতে চাই, মোদিকে মেলোনি। জি7-এর ফাঁকে 12 বৈঠক, সম্পর্কের বরফ গলল অটোয়া দিল্লির। এবার খামেনেইকে গুড লাক ট্রাম্পের। ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতা কে? টাকা না পেলেও আটকে রাখা যাবে না মৃতদেহ। জীবন নিয়ে মারণ খেলা লঙ্ঘন নার্সিংহোমে। কঠোর সরকার, অভিযোগ জানতে কল সেন্টার। হাসিলা বিলে তৃতীয় দিনেও চলল বুলডোজার। রাক্ষসিনী পাহাড়েও উচ্ছেদের প্রস্তুতি হিমন্ত। সন্ত্রাসবাদী পাকিস্তানকে ঋণ কেন, তোপ প্রধানমন্ত্রীর। উপদেষ্টা বৃত্তে বড় ধাক্কা, ক্রমশ নিঃসঙ্গ ইরানের সর্বোচ্চ নেতা। ইজরায়েলি হামলায় বিপর্যস্ত ইরান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।